বন্ধুরা, আজকের 30/8/2024 শুধুমাত্র 1 PM এর জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আর গতকাল 29 তারিখে কত পুরস্কার খেলেছে তা আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখে নেবেন, অনেক পুরস্কার খেলেছে। আর আজকেকার মিডিল এবং টার্গেট নাম্বার আপনারা দেখুন, আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে মনে রাখবেন, শুধুমাত্র 1 PM এর জন্য দিলাম। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন। আমি এই যে মিডিল নাম্বার দিচ্ছি, টার্গেট নাম্বার, তো এই নাম্বার প্রতিদিন প্রথম পুরস্কার খেলছে এবং 6টা থেকে 7টা করে 9000 খেলছে, অনেকগুলো 450, 250-র ঘর খেলছে। আপনারা দেখবেন মিল করে।